নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে প্রিয়াঙ্কাস কিচেনে স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব একদম বিয়েবাড়ির স্টাইলে কাতলা মাছের কালিয়া। এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথমেই দেখুন, আমি সাদা তেল কড়াইতে গরম হলে মাছগুলো, কাতলা মাছের পেটিগুলো একে একে দিয়ে দিচ্ছি। খুব একটা কড়া করে আমি ভাজবো না। এক সাইডটা ভাজা হয়ে গেছে, আমি অপর সাইডটাও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এরপর মিক্সিং বলে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। তারপরে চোদ্দো পনেরোটা মতো রসুনের কোয়াও আমি দিয়ে নিলাম। আমি এখানে আদার ইউজ করছি না, আপনারা চাইলে দিতে পারেন। তারপরে দেখুন একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এইবার আমি কড়াইতে দেখুন সামান্য আরেকটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তারপরে গোটা শুকনো লঙ্কা ও গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এরপরে পেস্ট করে রাখা পেঁয়াজ ও রসুনের পেস্টটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখুন এইবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে একটু লাল হলে তারপরে আমি টমেটোর পেস্টটাও দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু কষিয়ে নেব। দেখুন উপকরণগুলো একটু কষে এসছে। এরপরে আমি ফেটিয়ে রাখা সামান্য দই দিয়ে দিচ্ছি। এই সময়টা গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে দেবেন, না হলে দইটা কেটে যেতে পারে। ভালো করে দইটাকে মিশিয়ে নেব। যেইটুকুনি অবশিষ্ট দই ছিল বাটিতে আমি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এইবার আমি দেখুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই হলুদ ও জিরের গুঁড়োর ব্যবহার করবেন, আমি দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। এরপরে আমি একটু ঝোলের জন্য গরম জল দিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল রাখতে পারেন। এইবার এই সময় আমি হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেব ভালো করে কিছুক্ষণের জন্য। দেখুন আমার ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব।
সব মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি একটা স্পেশাল মশলা বানাবো মাছে দেওয়ার জন্য। এইবার দেখুন, আমি গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা তেজপাতা, সামান্য গোটা ধনে আর গোটা জিরে দিয়ে আমি তারপরে আবার এক চামচ মতো পোস্ত দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। আপনারা অবশ্যই এই সময় একটু জয়ত্রীর ইউজও করতে পারেন, তাহলে গন্ধটা আরও সুন্দর হয়। আমার বাড়ন্ত ছিল তাই দিইনি। এই উপকরণগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিলাম। এবার আমি পেস্ট করে মাছে এটা দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় দারুণ একটা গন্ধ বেরাচ্ছিল। আপনারা এই সময় একটু কাসুরি মেথি শুকনো খোলায় ভেজে এই সময় দিয়ে নিতে পারেন, তাতে কিন্তু গন্ধটা আরও সুন্দর হয়। আমার ভালো লাগে না তাই আমি দিইনি, আপনারা অবশ্যই দিলে দিতে পারেন। এবার দেখুন আমি একটা প্লেটে এটা পরিবেশন করে নিলাম। এটা কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই এই নিয়মে একবার বাড়িতে করে দেখবেন, দেখবেন অসম্ভব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই জানাবেন আমার রান্নাটি কেমন লাগলো আপনাদের। আপনারা যদি আমার রান্নাগুলো দেখতে চান তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। নমস্কার।